নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা শুভ সময় আসছে, কতটা আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ অবস্থান তৈরি করবে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নে বা রাশিতে কেতু এবং সপ্তমভাবে রাহু থাকার জন্য আপনার শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ, আপনার ব্যবসা, আপনার সার্বিক দিক থেকে একটা নেগেটিভ প্রভাব কিন্তু লগ্ন সপ্তমে রাহু কেতু দিচ্ছে। তো এই জন্য আপনার কোথাও যেন ভালো লাগছে না, কোথাও একটা অস্থিরতা ফিল করছেন, সব কিছুর মধ্যে একটা মানসিক একটা চাপের মতো অবস্থা কিন্তু তৈরি করছে লগ্ন সপ্তমের রাহু কেতুর প্রভাব। এই জায়গাটা রাহু কেতুর প্রভাব যখন লগ্ন সপ্তম দিয়ে পাশ করে, আপনাকে নতুন কোনো কাজের ব্যাপারে খুব সাবধান হতে হবে। নতুন কোনো প্রেম, নতুন কোনো ভালোবাসা, নতুন কোনো কাজ, নতুন কোনো এগ্রিমেন্ট যাই করতে যাবেন, সেখানে কিন্তু 2023-এ অক্টোবর থেকে 2025-এ 18ই মে পর্যন্ত প্রতিটা কন্যা রাশি বা লগ্নকে অবশ্যই সাবধান হতে হবে। এটা আমি অলরেডি আগে বলেছি। এখন মেন যে ব্যাপারটা বলবো, যতই রাহু কেতু লগ্ন সপ্তম দিয়ে পাশ করুক না কেন, কিন্তু তার সত্ত্বেও আপনাদের ক্ষেত্রে দু তিনটে মেন ব্যাপার অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। প্রথমে বলি, আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি নবম ভাবে দিয়ে কিন্তু পাশ করছে, কেননা বৃহস্পতিদেব কিন্তু অষ্টম ভাব থেকে রাশি পরিবর্তন করে নবম ভাবে চলে গেছে, অর্থাৎ এখানে মেষ রাশি থেকে রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করে গেছে 1 মেতে। তো বৃহস্পতিদেব নবম ভাবে অবস্থান করছে, যেই বৃহস্পতিদেব কিন্তু একসঙ্গে সপ্তম পতি এবং আপনাদের ক্ষেত্রে চতুর্থ পতি, অর্থাৎ আপনার পরিবার কেন্দ্রিক সমস্যা আপনার যে ছিল সেটা অনেকটা কাটানোর চেষ্টা করবে। আপনার ভূমি, ভবন, বাহন, মায়ের শরীর খারাপ, ফ্যামিলি মেম্বারের শরীর খারাপ জায়গাটা অনেকটা কাটানোর চেষ্টা করবে এবং আপনার রিলেশনের জায়গাটা সপ্তমভাবে রাহু থেকে যতটা ডিস্টার্ব করছে, সপ্তম পতি বৃহস্পতি সেই জায়গায় নবমভাবে অবস্থান করে আপনার ভাগ্যকে অনেক স্ট্রং করবে। রিলেশনশিপ জায়গাটাকে অনেক নেগেটিভ জায়গার মধ্যেও আপনাকে কিন্তু সার্বিকভাবে বাঁচানোর চেষ্টা করবে, কেননা সপ্তম পতি এখানে বৃহস্পতিদেব কিন্তু নবমভাবে থেকে আপনার রিলেশনশিপের নেগেটিভিটি জায়গাটাকে বাঁচানোর চেষ্টা করছে এবং সেই সঙ্গে সঙ্গে আপনার জীবনের ভাগ্যের একটা স্বাদ দেওয়ার চেষ্টা করবে। বৃহস্পতির মতো এমন একটা স্পিরিচুয়াল প্ল্যানেট, এমন একটা ধার্মিক গ্রহ, এমন একটা স্পিরিচুয়াল প্ল্যানেট যেহেতু এখানে নবম ভাব দিয়ে পাস করছে, তাই আপনার ভাগ্য, আপনার কর্ম, আপনার জীবনে অর্থ লাভ, আপনার জীবনে না হওয়া কাজ যেগুলো রয়েছে সেগুলো অনেকটা সফল হবেন। দীর্ঘদিন ধরে যে ভাগ্য আপনাকে সাথ দিচ্ছিল না, যেহেতু ভাগ্যভাবের উপর একটা কেতুর প্রভাব ছিল, সেই জায়গাটাকে আপনাকে আটকে দিচ্ছিল, সেই না হওয়া কাজটাকে বৃহস্পতিদেব কিন্তু অনেকটা অনেকটা কিন্তু কাটিয়ে দেবে, অনেকটা উন্নতি করানোর চেষ্টা করবে। বৃহস্পতির এইখানে নবমভাবে অবস্থান আপনার ভাগ্য, কর্ম, অর্থ, আপনার জীবনে না হওয়া কাজ, আপনার জীবনের স্বপ্নগুলোকে অনেকটা বাস্তবায়িত করার চেষ্টা করবে।
আপনি যদি ঈশ্বরের সেবা করেন, যে ধর্মাবলম্বী আপনি হন না কেন, যদি ঈশ্বর, আল্লাহ বা অর্থাৎ যীশু খ্রিস্টের যদি আপনি সেবা করেন, তাহলে কিন্তু আপনি যদি ঈশ্বরের উপর সম্পূর্ণ ভক্তি রাখতে পারেন, এই নবমভাবে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সর্বাত্মকভাবে আপনাকে ভাগ্যের একটা পরিবর্তন করার চেষ্টা করবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ একটা অবস্থা তৈরি করবে। আপনার জীবনে একটা সার্বিকভাবে একটা যোগাযোগ বৃদ্ধি পাবে, আপনার মধ্যে পরাক্রমতা বৃদ্ধি পাবে, অনেক মানুষের সঙ্গে আপনি যোগাযোগ রাখতে পারবেন। আপনার জীবনে না হওয়া কাজ কিন্তু সফল হবে। আপনি এই মুহূর্তে ভাগ্য পরিবর্তন বলে যে জিনিসটা মনে করছেন, সেই জায়গাটা কিন্তু আপনার পরিবর্তন করে দেবে। আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, কিছুতেই সেই কাজটা শেষ করতে পারছেন না, সেটা কোনো লোন শোধ হোক, সেটা কোনো বাড়ি করা হোক, যে কাজই হোক না কেন, সেই কাজে আপনাকে ভাগ্য সর্বাত্মকভাবে সহায়তা কিন্তু করবে। অন্যদিক থেকে পঞ্চম ভাবের উপর বৃহস্পতির প্রভাব পড়ার জন্য আপনার সন্তান লাভ, আপনার ক্রিয়েটিভিটি, আপনার জীবনে ব্যবসা থেকে উন্নতি, আপনার জীবনে বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজে সফলতা, আপনার জীবনে প্রেমের ভাগ্য, আপনার জীবনে প্রেম সংক্রান্ত ব্যাপারে কোনো রকম সমস্যা থাকলে সেই জায়গাটা অনেকটা কাটিয়ে দেবে বা আপনার বিবাহিত জীবনকে অনেক ভালো করার চেষ্টা করবে। এবং যেহেতু সেক্ষেত্রে এই বৃহস্পতিদেব যেহেতু চতুর্থপতি এবং আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি, তাই আপনার জীবনে পরিবার কেন্দ্রিক ব্যাপারে ভূমি, ভবন, বাহন, মায়ের কোনো রকম শরীর খারাপ থাকলে, আপনার জীবনে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করার চেষ্টা করলে সেই জায়গাটাকে ফ্রুটফুল রেজাল্ট দেবে। আপনার জীবনের কোনো এই সময় কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বাড়িতে সম্পন্ন হতে পারে এবং সেই সঙ্গে আপনার পরিবারে অনেক গঠনমূলক একটা পরিবর্তন, শুভ পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। ফ্যামিলি কেন্দ্রিক ব্যাপারে আপনার অনেক শুভ পরিবর্তন আসবে এবং আপনার বাড়ির মধ্যে একটা শান্তি, পারিবারিক শান্তি কিন্তু বিরাজ করবে, যেহেতু এখানে চতুর্থপতি এবং সপ্তমপতি বৃহস্পতি নবম ভাব দিয়ে পাশ করবে। এবং সেই সঙ্গে এখানে নবম ভাবে যেহেতু এটা বৃষ রাশির ঘর, সেখানে যেহেতু শুক্র অবস্থান করবে 12ই জুন পর্যন্ত, তাই শুক্র বৃহস্পতি যোগ আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সপ্তমপতির একটা কানেকশন আপনার নবম ভাবে থাকার জন্য এখানে কিন্তু মনে রাখতে হবে, পঞ্চমপতি বলছি, নবমপতির সঙ্গে সপ্তমপতির কানেকশন আপনার ভাগ্যের উন্নতি করাবে, আপনার প্রেম ভালোবাসার দিক থেকে অনেকটা হেল্প করবে, আপনার জীবনে প্রেম করে বিবাহের যোগ তৈরি করবে। এবং আপনার ক্ষেত্রে যেহেতু সূর্যদেব হচ্ছে দ্বাদশপতি, সেই যেহেতু নবমভাবে রয়েছে, তাই সূর্য বৃহস্পতি যোগ আপনার জীবনে হারানো সম্মান কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে। আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশ যাত্রার দিক থেকে অনেকটা কিন্তু হেল্প করবে। এখানে 15ই জুন পর্যন্ত কিন্তু সূর্যদেব অবস্থান করছে, 15ই জুন পর্যন্ত সূর্য বৃহস্পতি যোগ থাকবে, 12ই জুন পর্যন্ত বৃহস্পতি সূর্য শুক্র যোগ কিন্তু থাকবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। এখানে সূর্য বৃহস্পতি যোগ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মান সম্মানের দিক থেকে, ফাটকা ইনকামের দিক থেকে, জীবনে সম্মান প্রাপ্তির দিক থেকে, এবং শুক্র বৃহস্পতি যোগ কিন্তু অর্থ লাভ, জীবনের ভোগের দিক থেকে এবং আপনার জীবনের অনেক না হওয়া কাজকে কিন্তু সফলতা দেবে। এবং আপনার মধ্যে একটা মান সম্মান, আপনার জীবনে পিতার থেকে অনেক হেল্প পাবেন। আপনার জীবনে পিতার যদি কোনো রকম শারীরিক অসুস্থ থাকে সেই জায়গাটা অনেকটা কেটে যাবে। তাই নবমভাবে বৃহস্পতি দেবের অবস্থান এবং সেই সঙ্গে 12ই জুন পর্যন্ত শুক্রদেবের অবস্থান এবং 15ই জুন পর্যন্ত রবিদেবের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। শনি আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চম পতি এবং ষষ্ঠপতি, সে কিন্তু ষষ্ঠ ভাব দিয়ে পাশ করার জন্য আপনাদের ক্ষেত্রে একটা কর্মের দিক থেকে অনেকটা হেল্প করবে। কর্মের আপনারা যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, করবেন, বাধা কিন্তু অনেকটা সরে যাবে এবং আপনাদের জীবনে প্রাপ্তিযোগের অনেক সুযোগ কিন্তু তৈরি করে দেবে। আপনারা সঠিক কাজে ব্যয় করতে পারবেন, সঠিক কাজে আপনারা ইনভেস্ট করতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মনের মধ্যে একটা পরাক্রমতা বৃদ্ধি পাবে। আপনি কিছু কাজ করতে পারবেন যে কাজটা আপনার ক্ষেত্রে অনেকটা গঠনমূলক হবে, অনেক গঠনমূলক পরিবর্তন করার কিন্তু চেষ্টা করবে। শনি কিন্তু ষষ্ঠভাবে থেকে আপনার রোগ জ্বালাকে নির্মূল করবে, শত্রুতাকে নির্মূল করবে, লোনকে আপনি অনেকটা শোধ করতে পারবেন। শনি ষষ্ঠভাবে থেকে আপনার মধ্যে একটা বাস্তব বুদ্ধি দেবে। আপনি কোন মানুষের সঙ্গে কতটা মিশতে হবে, কতটা ব্যবহার করতে হবে সেই ব্যাপারে কিন্তু অনেকটা বুঝতে পারবেন এবং আপনার ধৈর্য শক্তিকে অনেকটা বাড়িয়ে দেবে। যেহেতু শনি সক্ষেত্রেই রয়েছে, মঙ্গল সক্ষেত্রেই রয়েছে, মঙ্গল সক্ষেত্রেই থাকার জন্য কিন্তু মঙ্গল যেহেতু কন্যা লগ্নের ক্ষেত্রে মঙ্গলকে যদি আমরা দেখি, সেখানে কিন্তু মঙ্গল হচ্ছে তৃতীয় পতি এবং হচ্ছে অষ্টম পতি। সে খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু অষ্টম পতি অষ্টমে থাকার জন্য আপনার আটকা জায়গা থেকে লাভ, আয় বৃদ্ধি করা, আপনার জীবনে এখানে কিন্তু আইনি কোনো রকম সমস্যা থাকলে সেটাকে অনেকটা কাটিয়ে দেওয়া এবং আপনার মধ্যে একটা পরাক্রমতাকে বৃদ্ধি করে দেওয়া এবং অষ্টমপতি অষ্টম ভাব দিয়ে পাশ করার জন্য আপনার জীবনে কোনো রকম ঝামেলা থাকলে, কোনো রকম আইনি সমস্যা বলি বা যে কোনো ঝামেলা বলি, সেই ঝামেলাকে আপনাকে সার্বিকভাবে কিন্তু অনেকটা নির্মূল করে দেবে মঙ্গল অষ্টম ভাব দিয়ে পাশ করার জন্য। তাই জেনারেলি ভাবে কিন্তু এখানে বৃহস্পতির অবস্থানটা টোটালি কিন্তু 1 বছর 13 দিনের মতো পাবেন। 1 মে 2024 থেকে 14 মে 2025 পর্যন্ত 1 বছর 13 দিন কিন্তু বৃহস্পতি দেবকে আপনারা পাচ্ছেন। এখানে নবমভাবে বৃহস্পতির প্রভাব আপনাদের ক্ষেত্রে কিন্তু সার্বিকভাবে আপনার মন মানসিকতার মধ্যে একটা প্রসন্নতা বিরাজ করানোর চেষ্টা করবে এবং শনিকে কিন্তু আপনারা মোটামুটিভাবে টোটাল 2024 সাল টোটালটাই কিন্তু পাচ্ছেন। যদিও মাঝখানে কিন্তু শনি বক্রি হবে, শনি যখন বক্রি হবে তখন কিন্তু ধৈর্যের ব্যাপারে একটু সাবধান হবেন, শত্রুতার ব্যাপারে একটু সাবধান হবেন, মাথা গরম মোটেই করবেন না, এ ব্যাপারে একটু সাবধান হতে হবে। কিন্তু এখানে বৃহস্পতি নবমভাবে অবস্থান, আপনার সপ্তমভাবে রাহুর অবস্থান থাকলেও সেই রাহুর নেগেটিভ অবস্থান বা কেতুর নেগেটিভ লগ্নের অবস্থান আপনার মধ্যে একটা বিষণ্ণতা, মানসিক অশান্তির জায়গাটা কিন্তু এখানে বৃহস্পতিদেব অনেকটা কাটিয়ে দেবে। তাই শনি ষষ্ঠভাবে অবস্থান, বৃহস্পতিদেবের নবমভাবে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে। যদিও কিন্তু আপনার সপ্তমভাবে রাহু রয়েছে, আপনারা প্রেম বিবাহিত লাইফে একটু সাবধানতা অবলম্বন করবেন। সপ্তমভাবে রাহু থাকার জন্য কোনো অসৎ চরিত্রের কোনো পুরুষ বা মহিলা আপনার সম্পর্ককে খারাপ করতে পারে বা আপনাকে প্রেমের কোনো লোভ দেখিয়ে বা অন্য কোনো ফাঁদে ফেলে আপনাকে জীবনকে কিন্তু অনেক অনেক ভুল পথে নিয়ে যেতে পারে। এই ব্যাপারে আপনাকে অনেক সাবধান হতে হবে। সেক্ষেত্রে কিন্তু প্রতিটা কন্যা রাশি বা লগ্নের মানুষ যেহেতু সপ্তম ভাব দিয়ে রাহু পাস করছে, ভুলভাল কোনো শত্রুতা ক্রিয়েট করতে পারে এবং আপনার শরীরের মধ্যে মাঝে মাঝে শরীর টরীর খারাপ হয়ে যাওয়া, বিষণ্ণ একটা মেন্টালিটি তৈরি করে দেওয়া, কিছু ভালো না লাগার একটা সমস্যা কিন্তু কন্যা রাশি বা লগ্নকে ক্রিয়েট করছে। কেতু লগ্ন বা রাশিতে থাকার জন্য আপনি মনের কথা ঠিক ক্লিয়ারলি বলতে পারেন না, কিন্তু তার সত্ত্বেও বৃহস্পতি নবম ভাবে থেকে আপনার ভাগ্যকে আপনাকে যেমন হেল্প করছে, আপনার নিজের মন মানসিকতার মধ্যে যেহেতু লগ্নের উপর প্রভাবিত করার জন্য মন মানসিকতার মধ্যে একটা স্ট্রং মেন্টালিটি তৈরি করছে, আপনার থার্ড হাউসের উপর দৃষ্টি দিয়ে আপনার মধ্যে একটা পরাক্রমতাকে বৃদ্ধি করছে এবং পঞ্চম ভাবের উপর দৃষ্টি প্রদান করে কিন্তু আপনার জীবনে সন্তান, আপনার জীবনে প্রেম ভালোবাসা, আপনার জীবনে রোমান্টিকতা, আপনার জীবনে ক্রিয়েটিভিটি, আপনার জীবনে বুদ্ধি খাটিয়ে যে কোনো ইনকাম করার জায়গাগুলো কিন্তু অনেকটা সফলতা দেওয়ার চেষ্টা করছে। তাই এই সময়টাকে অবশ্যই কাজে লাগান এবং এই সময় আপনারা অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করবেন। রাহু যেহেতু আপনার সপ্তম ভাব দিয়ে পাশ করছে, তাই রাহুর যে মন্ত্র আপনাদের বারে বারে আমি বলেছি, রাহুর মন্ত্র অবশ্যই পাঠ করবেন। ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহে কায়ং সুতং রৌদ্রং তরাহং প্রমামহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহা রাহবে নমঃ, এই মন্ত্র অবশ্যই আপনারা পাঠ করবেন, অনেক লাভ পাবেন, অনেক উপকার পাবেন। ওভারঅলভাবে বুঝতে পারছেন এই জায়গাটা রাহুর সপ্তমভাবে নেগেটিভ অবস্থান বা লগ্নে কেতুর অবস্থান থাকলেও বৃহস্পতি নবমভাবে আপনাকে কিন্তু সার্বিকভাবে প্রায় সেই 2025-এর 14ই মে পর্যন্ত গার্ড দিয়ে চলেছে ভাগ্যস্থান। তাই আপনাদের যতই ঝামেলা আসুক না কেন, এখানে কিন্তু বৃহস্পতিদেব আপনার সপ্তম ভাবকে, চতুর্থ ভাবকে, অর্থাৎ আপনার পরিবারকে, আপনার রিলেশনশিপকে, আপনার ব্যবসাকে, আপনার ভাগ্যকে সার্বিকভাবে কিন্তু ধরে রাখবে এবং শনিদেবও কিন্তু আপনার মধ্যে ধৈর্য সঞ্চার করে কিন্তু আপনার জীবনে অনেক না হওয়া কাজকে কিন্তু অনেকটা টেনে বার করে নিয়ে আসবে। সেই জন্য কিন্তু আপনাদের রাহুর জন্য এই ব্যাপারটা একটু সাবধান হবে। তবে অষ্টমভাবে মঙ্গল থাকার জন্য একটু মাঝে মাঝে কিন্তু মেয়েদের গাইনোকাল সমস্যা ক্রিয়েট করে। মঙ্গল সক্ষেত্রী হলেও কিন্তু এখানে মেয়েদের ক্ষেত্রে একটু মাথা গরম করা, বিবাহিত জীবনে কিছুটা সমস্যা ক্রিয়েট করে দেওয়া একটা ব্যাপার থাকবে। তবে মঙ্গল কিন্তু 12ই জুলাই পর্যন্ত অবস্থান করছে, তাই মঙ্গলের জন্য কিছুটা সমস্যা থাকবে। তবে মঙ্গল সক্ষেত্রী হওয়ার জন্য কিন্তু আপনাদের মধ্যে কিছুটা পরাক্রমতা বৃদ্ধি পাবে, আপনার জীবনের সার্বিক বৃহৎ কোনো ঝামেলা সেটা কিন্তু নির্মূল হয়ে যাবে, সেটা কোনো আইনি ঝামেলা হলেও। কিন্তু কিছুটা শরীরের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। রাস্তাঘাটে আপনি যদি গাড়ি ফাড়ি চালান সেখানে একটু সাবধানে আপনাকে গাড়ি চালাতে হবে মঙ্গল অষ্টমভাবে থাকার জন্য। মঙ্গল কিন্তু 12ই জুলাইয়ের পর থেকে আবার বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে, তখন কিন্তু মঙ্গল আবার আরো স্ট্রং হয়ে যাবে। যদিও মঙ্গল সক্ষেত্রী থাকার জন্য কিন্তু অষ্টমভাবে থাকলেও অতটা নেগেটিভ থাকছে না, শুধুমাত্র ওই ব্যাপারগুলোতে একটু সাবধান হবে। মেয়েদের গাইনোকাল প্রবলেম এবং অ্যাক্সিডেন্ট বা রক্তপাত সংক্রান্ত একটু ভয় থাকছে, এই ব্যাপারটা একটু সাবধান হবেন। কিন্তু আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি থাকার জন্য আপনাকে অনেকটা গার্ড দেবে, আপনার ষষ্ঠভাবে শনি থাকার জন্য আপনাকে জীবনে সর্বার্থভাবে অনেকটা হেল্প করানোর চেষ্টা করবে। তা আশা করলাম আপনারা বুঝতে পারলেন কোন জায়গাটাকে বললাম। আপনারা অবশ্যই যখন বৃহস্পতি বক্রি হয়ে যাবে তখন কিন্তু প্রতি বৃহস্পতিবার অবশ্যই কিন্তু আপনারা নিরামিষ খেয়ে বৃহস্পতিদেবের আরাধনা করবেন এবং শনিদেব যখন বক্রি হয়ে যাবে তখন অবশ্যই প্রতি শনিবার শনি মন্দিরে পুজো কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু অনেকটা লাভ পাবেন, অনেক উপকার পাবেন। তো আশা করলাম আমরা বুঝতে পারলেন আমি কোন জায়গাটাকে ইন্ডিকেট করলাম, কোনটা বোঝানোর চেষ্টা করলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, এই যেন শেষ করছি। নমস্কার, thank you.